আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো রাজশাহী বোর্ডের আমরা এমসিকিউ সমাধান দেখব বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা রাজশাহী বোর্ডের। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে মিলিয়ে নেবে। 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে লাস্টের হবে ঘ নাম্বারটা প্রাচীন সাহিত্য থেকে, 2 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, 3 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে আরাকান, 4 নম্বর হচ্ছে ক নাম্বার 1 এবং 2, 5 নম্বরটা হচ্ছে লাস্টেরটা হবে দহিত্রী এবং 6 নম্বরটা হচ্ছে ঘ নাম্বারটা, 7 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো 8 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে লর্ড কার্জন হবে, ঠিক আছে। 9 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে, 10 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটা বঙ্গভঙ্গ, 11 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, 12 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা 25 হবে। তো তারপর দেখো রাজশাহী বোর্ডে তোমাদের ইতিহাস বিষয়ে অর্থাৎ এমসিকিউ solution 13 নম্বরটা হচ্ছে তোমাদের লাস্টেরটা হবে 1956, 14 নম্বর ক নাম্বারটা হবে, 15 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে। 16 নম্বর হচ্ছে আইয়ুব খান অর্থাৎ ক নাম্বারটা, 17 নম্বর হচ্ছে খ নাম্বার, 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 11 হবে, 19 নম্বর হচ্ছে তোমার এখানে লাস্টেরটা ঘ নাম্বারটা, 20 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 21 নম্বর হচ্ছে লাস্টেরটা ঘ নাম্বারটা, এরপরে 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। আচ্ছা 23 নম্বর দেখো, 23 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে আঞ্চলিক হবে, 24 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার মিশরীয়, 25 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 26 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 27 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 2 এবং 3 এই দুটো মিলে আনসার হবে, 28 নম্বর হচ্ছে গ নাম্বার 37, 29 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 30 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার যুদ্ধ হবে। তো এই ছিল তোমাদের রাজশাহী বোর্ডের ইতিহাস সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।